তো মনে পড়বি আসে আর খালা বড় খালা এই যে আসতেছি যাচ্ছি বুকটা ফাটে যাচ্ছে ঘরের মধ্যে আসি খালা খালা করে কান।
আম্মা,
আল্লাহ,
আপনি আগে কই চাকরি করতেন? বলছিলেন অনেকদিন চাকরি করছেন।
ওই যে বিটের সার ডালির মিলি কাজ করেছি। ওই।
তো গাইস, হিটু শেখের মেয়ে ভয়ে স্বীকারোক্তি দিলেন যে আসিয়ার যেই দিন নাকি মৃত্যু হয় সেই দিন নাকি তার বাবা মা এবং ভাই মাঠে নাকি কাজ করতে যান। ইতিমধ্যে হিটু শেখ শুনতে পেল আসিয়ার নাকি মৃত্যু হয়েছে। তাহলে এটা সত্য না মিথ্যে পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন। তারপর বিস্তারিত আলোচনা করব ভিডিওর শেষে।
আজকে দেখলাম আমার বাবা বলতেছে সে তারা কেউ বাড়িতে ছিল না। তারা বেলা এগারোটার দিক খবর পেয়ে বাড়িতে আসছে। বাড়িতে ছিল হামিদা এবং আসিয়া। তাহলে এই বিষয়ে হামিদাই খুব ভালো করে জানে কে করেছে। এই জন্য আমার বাবা বলতেছে চিৎকার করে তাদের মাথায় হেলমেট দিয়ে রাখছে যেন তারা কথা না বলতে পারে। সে বারবার বল মিথ্যা অপবাদ দিয়ে তাদের মানে ফাঁসানো হচ্ছে এবং কথা বলতে গেলে তারপর মাথায় হেলমেট দিয়ে নিয়ে যাচ্ছে যাতে কথা না বলতে পারে, এইগুলো না মানে মানুষের মাঝে না ছাড়াই। তাহলে মিথ্যা অপবাদ দিয়ে তাদের ফাঁসানোর জন্যই তো এইগুলো করতেছে। তো আসল অপরাধী যে তাদের যেন খুঁজে বের করে এবং নির্দোষদের ছেড়ে দেয়। হ্যাঁ, আমরা তো করি, আমরা হামিদারাই তো সন্দেহ করি। হামিদাই তো বাড়ি ছিল, আসিয়া আর হামিদাই ছিল বাড়িতে।
আমি আর তোমার দাদি,
জি, আমার দাদি কারেন্ট বিল দিতে গিয়েছিল নয়টার দিকে।
তোমার বাবা সবসময় কাজে যায় কয়টায়?
প্রতিদিনই কাজে যায় আটটার দিকে।
আটটায়।
জি,
বিয়ার আগে তো সে স্বীকারোক্তি দিচ্ছে যে
স্বীকারোক্তি দিয়েছে তারা, আপনারা শুনছেন না, সে চিৎকার করে বলতেছে মারির হাত থেকে বাঁচার জন্য।
নারী হাতে বাঁচবে। এখন কি চাও?
এখন চাই আসল অপরাধী যে তার জন্য খুঁজে বের করে, সঠিক যাচাই বাছাই তদন্ত আবার ভালো করে করে আসল অপরাধী যে তার জন্য নিয়ে আসে সবার সামনে, আর নির্দোষদের জন্য ন্যায় পায় সেইটাই যেন করে। না, যাচ্ছিল দেখলাম তখন
কি দেখ?
সে চিৎকার চেঁচামেচি করতে করতে যাচ্ছে, বলতেছে আমি নির্দোষ। তো এই বিষয়ে সবাই বলতেছি যেন এই বিষয়ে আর একটু ভালো করে তদন্ত করে দেখে, কারণ আমার ভাই মা বাবা সবাই চিৎকার চিৎকার করে বলতেছে যে আমরা নির্দোষ, আমরা এই কাজ করিনি। তো ন্যায় পাওয়ারই তো আমাদেরও আছে।
কি চাও এখন?
এখন চাই এই বিষয়ে আবার ভালো করে তদন্ত করুক, সুন্দর করে যাচাই বাছাই করে তারপরে শাস্তি সাজা কি হবে সেইটা নির্ধারণ করুক।
তোমার বাবার পক্ষে তো আইনজীবী আছে,
জি আছে,
তোমার দাদি থাকবে কি এখন?
থাকে মানুষের বাড়ি।
তাহলে কিন্তু উনি তাহলে আগে স্বীকারোক্তি দিল কেন?
সে কি বলছে দেখেননি, তাহলে এই জন্য মারার ভয়তে সে স্বীকারোক্তি দিছে। শুনে মনে হচ্ছে আমারও যে সে করিনি, সে করলে কি এরকম চিল্লাই চিল্লাই বলতে পারে যে আমি নির্দোষ? আমার ভাইরা বলতে পারে। তাদের উদ্দেশ্যে বলতেছি যে তারা যেন এই বিষয়ে আবার ভালো করে যাচাই বাছাই করে তদন্ত করে। না
কথা বলার সুযোগ ছিল
না, সে তো যাচ্ছিল, কথা বলার সুযোগ নেই। আগে হয়তো বা তারা সুযোগ পায়নি তাই বলিনি। তারা তো ধরার পরে থেকেই রিমান্ডে ছিল সাত দিন করে। তারা তো আগে এরকম কোর্টে আসেনি প্রতিদিন, তারপরে সুযোগও তো পায়নি আগে যে বলবি, বলার সুযোগ দিছে তাদের। করে দেখেন বলছে যে তারা কেউই বাড়িতে ছিল না, আসিয়া এবং তার বোন বাড়িতে ছিল। তাহলে এই বিষয়ে তো সে খুব ভালো করে জানবে হামিদা যে কি হয়েছিল।
তোমার দাদি
সে তো এটাও বলছে চিৎকার করে যে আমরা মাঠে ছিলাম, আমরা এগারোটার দিকে খবর পেয়ে বাসায় আসছি। আসলে কে করলে এখন জনগণ তারপরে সুন্দর করে যাচাই বাছাই করে আসল অপরাধীকে বের করুক, কে করলো।
আম্মা,
আল্লাহ,
আপনি আগে কই চাকরি করতেন? বলছিলেন অনেকদিন চাকরি করছেন।
ওই যে বিটের সার ডালির মিলি কাজ করেছি, ওই বন্যতুল করেছি ডালির মিলি, ওই নতুন বাজারে করেছি ডালির মিলি, ওই বিটের সার করেছি হলদির মিল দিয়ে, ধানের চাতাল দিয়ে, আরও ডালির মিল দিয়ে কাজ করেছি, বাসায় কাজ করেছি, মেসে ভাত রান্না করে খাওয়াই খাইছি। তেমন বাড়ি কাজ করে করে খাইছিলাম বাবু, এই বাড়ি করার জন্যতে।
হিটুর বাবা কয়টা বিয়ে করছিল?
এই একটাই না, দুটো করেছিল।
আপনি দুটো করেছিল।
তার বড় বড় মা মারা যায় পরেতে আমি আইসি দেশ স্বাধীন হলি পরে।
কই ছিলেন আগে?
আগে আমার বাবার বাড়ি,
বাবার বাড়ি ছিলেন।
দেশ স্বাধীন হলি মনিকের মানুষ করবি কিটা, তাইতে আমার বিয়ে দিছিল।
হ্যাঁ। আপনার পেটের সন্তান কয়টা?
আমার পেটের সন্তান চারজন, চারজনের মধ্যে একজন মারা গেছে, আর এখন দুই ছেলে আর এক মেয়ে আছে।
হুম। এই হিটু একজন,
হ্যাঁ, আর বড় ছেলে ওই যে ওই জায়গা জিবলু।
জিল্লু।
ছোট ছেলের নাম কি টিপলু?
হ্যাঁ, এই যে হিটু। আর এর বড়টার নাম ছিল কিবলু,
টিপলু
সে মারা গেছে,
মারা গেছে না?
ওই বাড়ি থাকতেই মারা গেছিল।
আপনি কি বাসায় বাসায় কাজ করতেন আগে আপনি?
হ্যাঁ, বাসায় বাসায় কাজ করেছি, ওই মিলি ডালির মিলি এইরকম সিঁড়ি বাইয়ে উঠে ঘাড়ে করে মাথায় করে বালতি টাইনে টাইনে তাই ওই ইসি টপের মধ্যে মাল ঢালিছি, আবার সেই মাল টাইনে টেনে সরাইছি।
হ্যাঁ। না একটু বলেন তো আপনার ভাগ্যটা এমন হয়ে গেল কেন, কারণ কি?
আল্লাহর কাছে আমি কোনো পাপই করিনি, এখনে মনিকের দনি এখানে পাপ করেছি, সন্তানকে দনি পাপ করা, তাছাড়া আর কি করবো আমি?
হ্যাঁ,
তাছাড়া আর কোনো বলার কিছু নাই। ভুলই করুক আর শয়তানেই করুক, যাই হোক, মানুষের বিপদ তো আল্লাহ ছাড়া দেয় না। তা আল্লাহ হনে কোন বিপদে যে আমার ফেলেছে, আমি তো এই বিপদের কথা তো আমি বলতে পারবো না, আল্লাহ ছাড়া কেউ জানবে না, সব কিছু আল্লাহ।
ভাগ্য
আর এই ভাগ্য চার আঙ্গুল কপালের উপরে কেউ যাবে না, চার আঙ্গুল কপাল যেটুক সেইটুকুই।
সেইটুকু। এই যে বৃষ্টি হইতেছে এখন, থাকবেন কই?
এই যে এখানে, এই যে বারান্দায়, এই বারান্দায় থাকবানি, ওই যে ওইটুক শুকনো আছে,
এই বারিন্দায়? খাইছেন কিছু? এখন তো তিনটা বাজে, দুপুরে খাইছেন?
খাইছি। দুবারে ওই যে বৃষ্টির মধ্যে একজনের বাড়ি উঠেছিলাম, বৃষ্টির জন্য আসতে পারিনি, তাই একজনের বাড়ি বৃষ্টির মধ্যে উঠেছিলাম, সে দুটো ভাত দিয়েছে খাতি।
হ্যাঁ, আপনাকে সকালে?
হ্যাঁ, এই যে আসার সময় এই বৃষ্টির জন্য না হলে কোন সময় বাড়ি আসতে পারতাম, বৃষ্টির জন্য একজনের বাড়ি উঠেছিলাম, তাই সেই দুই দুটো ভাত দিয়েছে আমারে খাতি, তাই খাইয়ে তাই এই যে আস্তে আস্তে। তাও একজন একটা ছেলে চিনা শোনা, সে বলে যে আমার চাষির একটু নিয়ে যা এই অটো করে, তাই অটো এনে ওই জায়গা নামাই দিয়েছে সেই ছেলেটা। কাজে চাষির কাছ থেকে টাকা নিবি না গেলাম, সে গরিব মানুষ, তার কোনো পয়সা করি নেই।
আপনার মেজো ছেলে মারা যায় কিভাবে?
তার বিলাট ক্যান্সার হয়েছিল, বিলাট ক্যান্সার।
ও, আর আপনার স্বামী
সে সে ট্রাক চালাইতো,
ট্রাক চালাইতো।
ট্রাক চালাইতো, ওই পাবনা, ওই যে রাজশাহী, ওই সব জায়গা যাইতো গাড়ি চালাইয়ে মাছ আনতে, ইলিশ।
হিটুর বাবা মারা যায় কিভাবে?
ছাও মারা যায় পেটে ব্যথা হয়ে।
পেটে ব্যথা হয়।
হ্যাঁ, পঁচিশ দিন ছিল।
আপনার মেয়েটা কেমন আছে?
আমার মেয়েটা ভালো আছে। আমার ওই মেয়েটা বিয়ে দিয়েই আমার ওর বাপ মরে যায়। তার আল্লাহ পাঁচটা বাচ্চা দিয়েছে, তিন ছেলে আর দুই মেয়ে।
আপনার মেয়ের?
হ্যাঁ, তার তার ছেলে মেয়ে সব বিয়ে থা হয়ে গেছে।
আচ্ছা, আপনার ছেলের নিয়ে শেষ।
তা কালকে নাই পরশু দিনকে আইছিল, আসলে যাইছে ওর বাইরে দেহে ঠেহে কান্দে ঠেন্দে তাই চলে গেছে। জামাই আইছিল, ওর বড় মেয়ে আইছে, ওর বড় বিটার বউ আইছিল, তাই এসে দেহে টেহে কান্দে টেন্দে তাই বাড়ি চলে এসে কাছে মা তুমি চলো আমার সাথে, জামাই কাছে আমার সাথে আমাকে বাড়ি চলেন।
আরে হুম
আমি কাছে আমি এই বাড়িতে আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো, যদি পারো আমার খাতি দিয়ে, না পারলে না দিয়ে না, আমি মানুষের কাছে চাইয়া চিনতে খাবা নে।
হ্যাঁ,
আমি যে এই বাড়ি ছাড়ি আমি কোনো জায়গায় যাব না,
কারণ কি?
আমি এমনি বাড়ি ছেড়ে যাব না, কোথাও যাব না, না ছাড়তে পারতেছি না,
মানে এই বাড়ি ছাড়তে চান না কেন? মনিকের মায়ায়।
মনিকের মায়ায় আমি ছাড়তে পারতেছি না। মনিকের জন্য আজকে এই জায়গা বসে কষ্ট করতেছি, না তো আমার কষ্ট করতে লাগতো না। আমি ভাই বিরাদার কাছে গেলেও আমার ফেলে দিত না, আমার মায়ের বাড়ি যেয়ে থাকলে আমার ফেলে দেয় না, বোনের বাড়ি গেলেও ফেলে দেয় না। আমি সেদিনে বোনের বাড়ি যাই পাঁচ কেজি চাল দিয়েছে বোন, রসুন পেঁয়াজ দিয়েছে আমার বোন। আমার কাছে যে এটা খাই গে যদি ফুরাই যায় তারপর আবার এসে নিয়ে যায় সেনে। মায়েরা আমার বোনের মেয়েরাও কইছে যে খালা এ কয়টা খাও গে, ফুরাই গেলে তুমি আবার আইসে না আমরা দিবানে।
আরে আপন খালা,
আমার আপন বোন
ওই তো আপনার, আপনি আপন খালা তার।
হ, দুই মেয়েতেই কইছে, ওর চারটে মেয়ে, আবার ছেলেরাও কইছে খালা তুমি যাও এই কয়টা খাও গে, তারপর আইসে নে, আইসে এসে নিয়ে যায় তুমি খাইয়ে নে, আর না তো তুমি থাকো না। আমি যে না রে মনি আমি থাকবো না, বাড়ি ছেড়ে আমি কোনো জায়গায় থাকবো না, আমি এনে বসে থাকি ঘুরে গাড়িয়ে বেড়াই, তাও আমার পিঠেটা তাহাই দেখলেও আমার পরানটা একটু ঠান্ডা হয়।
ঠান্ডা হয়
তাছাড়া কী করবো আমি, ওদিক ওদিক চলে গেলে তো আমি কিছু দেখতে পারবো না,
এই বিটাটা দেখলে ঠান্ডা হয় পরান,
একটু ঠান্ডা হয়
কারণটা কি? হ্যাঁ,
আর সহ্য করতে পারি না, এমনি পরান দাবায় বাড়ি করা কষ্টের কার বাড়ি, নাই তো যাওয়া আছে তাও থাকবেন না, তাও মানুষ নিয়ে নেবে না,
ও
এই জন্যে আমি যাই না।
বাইরে দেখলে পরানটা ঠান্ডা হয়, বিটাটা দেখলে। আপনার মনিরা এই বাড়িতে হইছে নাকি?
আহ
হ্যাঁ খালা,
মনে করে তো মানুষ করলাম এই জায়গায়,
এখানে মানুষ করছেন।
এখানতে মানুষ ওখানতে মানুষ করে এখানে নিয়ে আসলাম, এখানে আসে আসে
আপনার মনি, আপনার ছেলের বউ, আপনার ছেলে, এরা কি শুকায় গেছে গা?
সাইডে সন্তান শুকিয়ে গেছে, ওরা তো নেই, ওগার সে খাওয়া নেই, ওগার কি খাওয়া আছে, ওরা তো সেইভাবেই পড়ে আছে, ওরা তো খাওয়া দাওয়া নেই, শুকিয়ে গেছে, যেরকম ছিল গেছিল সেরকমই নেই।
হ্যাঁ,
আজ কয়দিন সুখ হয়ে গেছে মনিরা।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে হিটু শেখ আদালতে স্বীকারোক্তি দাবি করেন যে আসিয়ার মৃত্যুর জন্য নাকি তার বোন দায়। তো গাইস, পুরো ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।